জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ। রুই মাছ খাইতে পারি না এই সরকার আইবার পর থেকে, জানেন? এই পনেরো বছর একটা মাছ খাইতে জানি না, বড় ইলিশ মাছ তোর মারি ফেলাইছে, বড় বড় হুজুর সব মারি ফেলাইছে। আর কয়টা হুজুর আছে এগুলো মারতে পারলে, আর বিএনপি কয়টা আছে এগুলো মারতে পারলে বাংলাদেশ দখল
এই যে আমাদের এখানে প্রধানমন্ত্রী হিসেবে বসে আছেন শেখ হাসিনা, তিনি যে বলেন আমাদের অপরাধটা কি, আহা, এত কি বলে ইনোসেন্টলি তিনি বলেন যে তার অপরাধটা কি। আমরা পরিষ্কার করে বলি, আপনার প্রধান অপরাধ হচ্ছে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া, অর্থাৎ তার নাগরিক মর্যাদা কেড়ে নেওয়া।
বিচার বিভাগ নিয়ে কথা বলতে পারবেন না। আছে কিছু এই যে বিচার বিভাগ, এখন যদি আবার পাঁচ বছর আমরা এই নির্বাচন বর্জন করতে থাকি তাহলে বিরোধীদের অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে।
আমরা একটা কঠিন সংকটের মধ্যে দিন যাপন করছি। আমাদের কথা বলার স্বাধীনতা নাই, আমাদের চলাচলের স্বাধীনতা নাই, আমরা সভা সমাবেশ করতে পারি না। এক প্রচন্ড ভয়াবহ পরিস্থিতির মধ্যে এই দেশ নিপতিত হয়েছে।
করবে।
এলসি আরিফ, চাইলখোর আরিফ, তুই মানিকদার থেকে দুই চারটা গরু কিনছিস, মানুষ কিনতে পারিস না। কারণ টাকা দিয়া গরু কেনা যায় আরিফ, মানুষ কিনা যায় না। তার প্রমাণ আজকের এই হাজার হাজার মানুষের
হাতে আছে আপনার তেরো বিলিয়ন, প্রত্যেক মাসে পেমেন্ট দিতে হবে পাঁচ বিলিয়ন। আপনি বিদ্যুৎ যে চুরি করেছেন, ডাকাতি করেছেন, তার পাওনা।